একটি কবরই এখন তার জন্য পর্যাপ্ত, যার জন্য সমস্ত পৃথিবী একদিন পর্যাপ্ত ছিল না। একটি সুন্দর মন অন্ধকারে আলোর মতো, যার মাধ্যমে কুলুষতার মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পূর্ণ রাখা যায়। বিদ্যা হচ্ছে অমূল্য সম্পদ। বিদ্যা শুধু নিজেকে উন্নত করে না, প্রত্যক্ষ অপরোক্ষভাবে গোটা সমাজকে উন্নত করে। জীবন যতই কঠিন হোক না কেন, সবসময় তোমার নিশ্চয়ই কিছু না কিছু করার আছে এবং সফল হওয়ার সুযোগ থাকে। অশ্রু কখনো মস্তিষ্ক থেকে আসে না, বরং তা হৃদয় থেকে আসে। পর্বত কখনো তোমার উপরে ওঠার বাধা নয়, বরং তোমার জুতোয় লেগে থাকা নুড়িই তোমার উপরে ওঠার অন্তরায়। যৌবনে যে ভালো অভ্যাস সৃষ্টি হয়, তাই সারা জীবনের পাথেয় এবং পার্থক্য সৃষ্টিকারী। যদি তুমি পৃথিবীর এক পার্সেন্ট ভাগ্যবানের একজন হও, তবে তোমার নাইনটি নাইন পার্সেন্টের উন্নতির কথা ভাবা তোমার কর্তব্য। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হবে। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে তুমি পেয়ে যাবে। বুদ্ধিমান মানুষ নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে সবসময় অপদস্থ হয়। মানুষ ঠিক তখনই ভালো কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্য কি এবং সে কেন কাজ করছে। কখনো ব্যর্থ না হওয়া এটা কোনো গৌরব নয়, বরং ব্যর্থ হওয়ার পর উঠে দাঁড়ানোটাই হলো আসল গৌরব। শিক্ষার আসল উদ্দেশ্য হলো মানুষের চরিত্র ঠিক করা। প্রকৃতপক্ষে কাজ শুরু করাই হলো সফলতার প্রথম ধাপ। ধনী হওয়া কখনো ধনের উপর নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপর।
যার কাছে টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার কাছে টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। জীবনে হতাশার কিছু নেই। মনে রেখো, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। একাকিত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তা তোমাকে শেখাতে পারবে না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। সন্তানকে উপহার না দিলে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। সময়ের সাথে সাথে সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, তবে বুঝে নিও সেই সম্পর্কে কখনো ভালোবাসা ছিল না, ছিল শুধু প্রয়োজন। মানুষ কখনো তার প্রাপ্তি আর সফলতাগুলোকে গুণে শেষ করতে পারে না, তাই তারা সবসময় জীবনে কি পায়নি সেটা নিয়ে আক্ষেপ করে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.